আসসালামু আলাইকুম। মোবাইল হসপিটালের পক্ষ থেকে ভাই সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
ভাই, পেরেক আপনার কাছে আছে?
কি পেরেক?
ওই যে এমনি ব্যানার লাগার জন্য।
তাহলে হার্ডওয়ারের দোকানে যান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কি বলবো ভাই, জীবনটাই বেদনার।
বাতিল করো ও দ্বীনি বিধান কায়েম করো। এই হিয়াতপুর হাফেজিয়া দর্শনী জামিয়া ও এতিমখানা মাদ্রাসার উদ্যোগে বিরাট ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল। স্থান হিয়াতপুর আলিম মাদ্রাসা ময়দান। স্থান হিয়াতপুর আলিম মাদ্রাসা ময়দান, দাউদপুর, নবাবগঞ্জ, দিনাজপুর।
এখন পর্যন্ত একজনও নাই, কি এমন অবস্থা রে ভাই,
ডিসেম্বর রোজ শুক্রবার।
অভাব অভাবী সময়। ইউটিউব চালার মতো এমবি নাই। ইউটিউবে কোনো মতে 1000 সাবস্ক্রাইব কমপ্লিট করলাম, আবার এখন নাকি ওয়াচ টাইম পূরণ করতে হবে। কোন দেখি ভাই, 1000 সাবস্ক্রাইব করতে গিয়ে জীবনটাই বেদনা, সুদলিং পং। আর আজকে তো হাটের দিন, এমনিতেই চুদলিং পং হয়ে সকাল থেকে বসে আছি। দোকান খুলছি সেই 10টায়, আর এখন 1টা পার হচ্ছে। আলহামদুলিল্লাহ, এক ভাই আনছে হতভাগার লাইভে। দেখি কমেন্টস করে নাকি, কমেন্টস করলে উত্তর দিব। কিন্তু বিষয় হলো আগে যদি জানতাম রে বন্ধু হইবা তুমি পর, কোলাতে বসাইয়া রে বন্ধু করিতাম আদর রে। তুই যদি আমার হইতে রে ওরে বন্ধু, আমি হইতাম তোর। রে বন্ধু করিতাম আদর রে, তুই যদি আমার হইতে। কাজ কাম নাই, বসে আছি দোকানে। 5 মিনিট অলরেডি হয়ে গেছে, আমি বেশিক্ষণ থাকবো না, মনটা খুব খারাপ, হাটের দিন, ব্যবসা বাণিজ্য নাই, চুদলিংপং অবস্থা। দেখি আর 5 মিনিট থাকবো, কিন্তু দর্শকের কোনো কাউন্টমেন্ট নাই, কেমন করে থাকি ভাই, ব্যবসা বাণিজ্যের যে অবস্থা রে ভাই। হাটের দিন একটা বসে আছি, মানুষের অভাব, মানুষ চলতে পারতেছে না, কাজ কাম নিয়ে ব্যস্ত বেশিরভাগ লোক, হাটের অবস্থা খুব খারাপ। ভাই লাইক টাইক কেউ করবে? অত কে কিপটামি গেল বাইরে, একটা লাইক দিলে কি আমি একটা লাইক তো দেওয়াই যায় ভাই, সাবস্ক্রাইব করা যায়, লাইক করা যায়, আবার একটা কমেন্টস করলে তো আরো ভালো। এক পলকে নিভে যাবে দুই নয়নের আলো, রং বেরঙের এই দুনিয়া শুধু আঁধার কালো। ফুলের বাগান তোমারি দোলার মাঝে থাকবে পড়ে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি। ওই যেদিন পরাণ পাখি উড়ে উড়ে দেবে আকাশ পাড়ি, দোলার মাঝে থাকবে পড়ে দম পুরানো একটা হাওয়ার গাড়ি। কমেন্টস করা যায় না রে ভাই, কমেন্টস এক একটা কমেন্টস করো ভাই, তাহলে তো বুঝবো যে আপনারা আছেন কি নাই। একটা কমেন্টস করবেন, ভালো মন্দ জিগাইবেন, সব আপনাদেরকে শিখাইতে হবে রে ভাই। তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি, জানতাম না।
খাঁচার ভিতর অচিন পাখি কেমনে হবে পার, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে হবে পার।
আচ্ছা, এটার কি সমস্যা হয়েছে জানেন তো?
কি সমস্যা? ডিসপ্লে
ডিসপ্লে গেছে?
পড়ে গেছিল, পড়ে গেছিল,
হ্যাঁ, কি গেছিল? হ্যাঁ,
ডিসপ্লেটা গেছে।
আছে ডিসপ্লে।
ডিসপ্লে আছে,
কয় টাকা লাগে?
খরচ পড়বে 300 টাকা।
300 টাকা বেশি হয়ে যাবে।
300 টাকা বেশি হয়?
হ্যাঁ,
এটা ডিসপ্লে বড় যে, ছোট হলে 250 টাকা লাগে, এটা বড় ডিসপ্লে।
হুম,
এটা 2.8, এটা বাটন সেটের বড় ডিসপ্লে, এর থেকে আর বড় হয় না।
250 টাকা দেবো।
250 হবে, খুঁজি পাবা না, 250 টাকা পাবা না। হাই ভাই, হ্যালো রিমন ভাই, কেমন আছো ভাই? কেমন আছো ভাই বলতে হবে, বলেন, কমেন্টস করেন। আমি তো 67 67 67 67 67 67। আমার মন মজাইয়া রে।